মুরাদনগরে দফায় দফায় সংঘর্ষ, উপদেষ্টা আসিফ এবং তার বাবাকে কুকুরের মতন পিটাচ্ছেন বিএনপি। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উপদেষ্টা আসিফ মাহমুদকে গণধোলাই, ফের উত্তাল কুমিল্লা মুরাদনগর। একশো চুয়াল্লিশ ধারা জারি, বিএনপি এবং এনসিপির মাঝে ফের উত্তাল সারা দেশ।
এদের হাতে রড আছে, দেশীয় অস্ত্র আছে এবং ইট দিয়ে আঘাত করার পরই আমাদের এখন বর্তমানে মুমূর্ষু অবস্থায় চারজন আমাদের ছত্রছায়ায় তার ভাই কথিত ওবায়দুল তার নেতৃত্বে আমাদের নেতাকর্মীদের উপর ওপেন ফ্রন্টে আক্রমণ করে।
এনসিপির একটা প্রোগ্রাম ছিল এখানে, মিছিল একটা করার কথা ছিল, ওরা লিখিতভাবে আমাদেরকে ইনফর্ম করেছে বিষয়টা। তো সেই অনুযায়ী ওরা ওদের
দর্শক, দফায় দফায় সংঘর্ষ মুরাদনগরে, উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে এলাকাবাসী গরুর মতন পিটাচ্ছে। এইদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ কঠিন বিপদে পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি এবং উপদেষ্টা আসিফ মাহমুদের অনুসারীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ। আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন উপদেষ্টা আসিফ মাহমুদের কিভাবে পতন হচ্ছে এবং তার বাবাকে কিভাবে গণধোলাই দিল। দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও ক্লিপে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে এনসিপির একটা প্রোগ্রাম ছিল এখানে, মিছিল একটা করার কথা ছিল, ওরা লিখিতভাবে আমাদেরকে ইনফর্ম করেছে বিষয়টা। তো সেই অনুযায়ী ওরা ওদের প্রোগ্রাম শুরু করছে। কিন্তু আমরা আমাদের গোপন তথ্যে জানতে পারছি বিএনপির একটা প্রোগ্রাম হওয়ার কথা, যদিও তারা আমাদেরকে অফিসিয়ালি সেটা ইনফর্ম করে নাই। তো আমরা জানার পরে আমরা এই দুটো বিষয় যেন কোনো প্রবলেম ক্রিয়েট না হয় আমরা দুটো পক্ষের সাথে কথা বলেছি, চেষ্টাও করেছি। পরবর্তীতে আপনারা সবাই জানেন যে এনসিপি যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়।
ওরা দাবি করছে, এনসিপি দাবি করছে তাদের বেশ কয়েকজন প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে। বিষয়ে
যদি আহত হয়েও থাকে ওই ইনফরমেশন আমরা পরে পাবো, যেহেতু ঘটনাটা মাত্র ঘটলো, আমরা তো ইনফরমেশন কালেক্ট করে সেটা আপনাকে ডেলিভারি দিতে পারবো। যেহেতু আমাদের কাছে ইনফরমেশন এখন টোটাল আসেনি, যখন আসবে আমরা আপনাদেরকে ইনফর্ম করে দেবো।
এনসিপি অনুমতি নিয়ে আপনাদের কাছ থেকে ওরা প্রোগ্রাম করতেছিল, ওনারা বলছে যে আপনারা ওনাদেরকে ইয়ে দিতে, প্রোটোকল দিতে ব্যর্থ হয়েছেন, আসলে কি বলবেন এই বিষয়ে?
অনুমতি বলতে না, আসলে অনুমতি বলতে যাবো যে আমাদেরকে ইনফর্ম করা হয়েছে যে ওনারা ওটা মিছিল করবে, ইনফর্ম করা হয়েছে, আমরা এটাকে অ্যাকসেপ্ট করছি যে ওরা মিছিল করতেই পারে, শান্তিপূর্ণভাবে করবে বলতে করছে। এখন মিছিল চলাকালীন সময় যেহেতু একটা ইনসিডেন্ট ঘটছে, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এখন এটা আসলে অ্যাকচুয়ালি কাদের কারণে হয়েছে এটা আমরা পরবর্তীতে তদন্ত করলে বা তথ্য কালেকশন করলে আমরা জানতে পারবো, তখন আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আমি যতটুকু জানি এই পর্যন্ত যতটুকু সংবাদ আমার কাছে আসছে, আমাদের কোনো পুলিশ সদস্য আহত হয়নি।
না কালকে গত গতকাল তারা বিভিন্নভাবে স্লোগান দিয়েছে আসিফ সাহেবের বিরুদ্ধে, অন্যায়ভাবে আমাদের বিরুদ্ধে আসিফ সাহেবকে নিয়ে যা তা কথা। যে আসিফ সাহেব চব্বিশের মহানায়ক, যে আসিফ সাহেব গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বাংলাদেশকে মুক্ত করলো, নেতৃত্ব দিল, সেই আসিফ সাহেবকে নিয়ে তারা বিভিন্ন কটূক্তি করে মিছিল করেছে, বিক্ষোভ মিছিল করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে সাধারণ জনগণ, সর্বস্তরের জনগণ বিক্ষোভ মিছিলে বৃষ্টি ভিজা দিনে বৃষ্টি ভিজে বেলা চারটার সময় আমরা সারা মুরাদনগরের জনগণ এখানে এসে আমরা প্রতিবাদ মিছিল করছি। প্রতিবাদ মিছিল করা অবস্থায় আপনার জেলা পরিষদের মার্কেট থেকে হাজার হাজার ইটের টুকরা দিয়ে আমাদের উপর আক্রমণ করে, যখন ইটের টুকরা আক্রমণ করে আমরা আহত, প্রায় পঞ্চাশ জন আমাদের কর্মী জনগণ আহত হয়েছে। আন্দিগোটের মেম্বার সহ শেখর মেম্বার সহ অনেক লোক আহত হয়েছে। শেখর মেম্বার হয়তো বাঁচবে কিনা জানি না, তার অবস্থা খুব নাজুক অবস্থা। এই হামলা করছে অতর্কিতভাবে আমাদেরকে ছিন্ন ভিন্ন করে আমাদের প্রত্যেকটা মানুষকে আহত করছে। শান্তিপূর্ণ একটা সমাবেশ আমরা করতেছিলাম।
এদের হাতে রড আছে, দেশি অস্ত্র আছে এবং ইট দিয়ে আঘাত করার পরই আমাদের এখন বর্তমানে মুমূর্ষু অবস্থায় চারজন হসপিটালে আছে, আরো আমাদের পনেরো জন আহত হয়েছে।
উপদেষ্টা আসিফ মাহমুদের ছত্রছায়ায় তার ভাই কথিত ওবায়দুল তার নেতৃত্বে আমাদের নেতাকর্মীদের উপর ওপেন ফ্রন্টে আক্রমণ করে।
আমাদের পূর্ব ঘোষিত চলমান প্রোগ্রাম, আমরা গতকাল প্রোগ্রাম করেছি, এর আগের দিনও আমরা প্রোগ্রাম করেছি। আজকে আমরা আরো তিন দিন আগে জানিয়ে দিয়েছি আমাদের প্রোগ্রাম আজকে ছাত্র দলের প্রোগ্রাম চলবে। আমরা যখনই প্রোগ্রাম দিই, ওয়াজ মাহফিল থেকে শুরু করে যেখানে যে প্রোগ্রাম দেই ওনারা কাউন্টার প্রোগ্রাম দেয়। আমরা প্রোগ্রাম দেওয়ার পরে ওনারা প্রোগ্রাম দেয়, এটা প্রশাসন ভালোভাবে অবগত আছে। আজকের এই প্রোগ্রামে আমাদের প্রোগ্রাম হলো শান্তিপ্রিয় প্রোগ্রাম। আমাদের দাবি, মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে করা হয়েছে আসিফ মাহমুদের নেতৃত্বে, এই মিথ্যা মামলাগুলা প্রতি মানে মিথ্যা মামলাগুলা মানে উঠে নেওয়া এবং এই মিথ্যা মামলা যে মুরাদনগরে না হয়, পাঁচই আগস্টে যেভাবে আওয়ামী লীগ সরকার মামলা করেছে, এই মামলা যে আমাদের মুরাদনগর তথাকথিত বাংলাদেশে যে মিথ্যা মামলা না হয়, এই মিথ্যা মামলার প্রতিবাদে আমাদের দাবি দেওয়া।
মূল কথা, আজকে এই শান্তিপ্রিয় মিছিলে আমাদের ছেলেরা মিছিল শুরু করে নাই, এই অফিসে বসা ছিল, আমাদের দলীয় অফিস বিএনপি, এই অফিসে থাকা অবস্থায় এরা ওইদিকে মিছিল করতেছে, ওইখান থেকে ইট পাটকেল মারা শুরু করছে। স্বৈরাচারী আন্দোলন এবং দাদার বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে এরা শুরু করছে। এবং এই মিছিলে আমরা দেখতে পাচ্ছি সমস্ত লোকগুলো আওয়ামী লীগের, পাশাপাশি দেবুদ্যান, চান্দিনা, দাউদকান্দি থেকে ছোট ছোট বাচ্চা টাকা দিয়ে ভাড়া করে আনে এই মিছিলে অংশগ্রহণ করাইছে, তাদেরকে দিয়ে এরা গন্ডগোল গন্ডগোল শুরু করছে। আমাদের দাবি, আপনারা গণতান্ত্রিক ভাবে আসেন, আপনারা গণতান্ত্রিক ভাবে এসে আন্দোলন করেন। সূত্রপাত, এরা প্রথম ইট দিয়ে আঘাত করছে এখানে, এদের হাতে রড আছে, দেশি অস্ত্র আছে এবং ইট দিয়ে আঘাত করার পরই আমাদের এখন বর্তমানে মুমূর্ষু অবস্থায় চারজন হসপিটালে আছে, আরো আমাদের পনেরো জন আহত হয়েছে।
আসিফ মাহমুদের ছত্রছায়ায় মিথ্যা প্রপাগান্ডার একটি মামলা দিয়েছিল। ওই দুটি মামলায় আমাদের নেতাকর্মীরা গত গত কিছুদিন আগে কুমিল্লা জেলাতে আত্মসমর্পণ করে তাদেরকে মুক্তি না দিয়ে তাদেরকে জেল হাজতে প্রেরণ করে। আজকে তাদেরকে তারা আজকে এই কোর্ট হাজতে উপস্থিত হওয়াতে আজকেও জামিন নামঞ্জুর করে আজকে জেল হাজতে আবারও প্রেরণ করে এবং এবং আমাদের নেতাকর্মীদেরকে রিমান্ড দেয়। আমরা এই রিমান্ডের প্রেক্ষিতে রিমান্ড দেওয়ার কারণে আমরা আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুরাদনগর উপজেলার ছাত্রদলের নেতাকর্মীরা আজকে একটি আজকের বিক্ষোভ কর্মসূচি করার জন্য শান্তিপূর্ণ অবস্থান নেই। ঠিক এই শান্তিপূর্ণ অবস্থানকে তারা এনসিপি নামক আশরাফ আওয়ামী লীগ ইউসুফ হারুন বাহিনী আসিফের সাথে মিলে আমাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলকে বিশৃঙ্খলা, শান্ত মুরাদনগরকে অশান্ত করার জন্য এবং এটি দেখিয়ে তারা উপদেষ্টার পাওয়ার খাটিয়ে আমাদের উপজেলা বিএনপির অঙ্গ সহযোগিতা সংগঠনের এবং ছাত্রদলের নেতাকর্মীদেরকে মিথ্যা প্রপাগান্ডা আবারও মামলা দিয়ে সামনে নির্বাচন আসতেছে, যেহেতু আমরা মুরাদনগর থেকে দূরে থাকি এবং মুরাদনগরে আওয়ামী লীগ নিয়ে আসিফ বাহিনী একটি সন্ত্রাসী কায়েম কায়েম লিপ্ত করতে পারে, এই জন্য তারা আজকের এই প্রপাগান্ডা আমাদের বিরুদ্ধে ছড়াইছিল। এবং তারা আজকে দেখতে পেয়েছেন আশরাফ লীগের সহযোগিতায়, ইউসুফ হারুন লীগের সহযোগিতায়, উপদেষ্টা আসিফের ছত্রছায়ায় এবং উপদেষ্টা আসিফের ফুফাতো ভাই কথিত ওবায়দুল তার নেতৃত্বে তারা আজকে একটি আওয়ামী লীগ সংযুক্ত একটি মুরাদনগর উপজেলায় প্রোগ্রাম করে। আমরা তাতেও কোনো বাধা বিরক্তি সৃষ্টি করিনি। আমরা তাদেরকে তারা লোক এসেছে, তাদেরকে আজকে আওয়ামী ফেসিবাদ চরমে যেভাবে প্রশাসন নিয়ন্ত্রণ করে হেলমেট বাহিনী, প্রাস বাহিনী এসে তাদেরকে নিরাপত্তা দিয়ে আমাদেরকে একটি কোনাতে কুণ্ঠবন্ধ করে কণ্ঠভিন্ন করে তারা প্রোগ্রাম করতেছিল, তাতেও আমরা কিছু দেইনি। আমাদের মুরাদনগরের জনমানুষের নেতা, গণমানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ কায়কোবাদ সাহেবের নির্দেশনা আমাদের মধ্যে ছিল যে কোনো রকমের গন্ডগোল, অশৃঙ্খলতা পরিবেশ তৈরি করা যাবে না। কারণ তারা প্রোগ্রাম করুক, তারা মিছিল করুক, কিন্তু শান্ত মুরাদনগরকে অশান্ত করার জন্য কোনো ধরনের বিশৃঙ্খলতা করা যাবে না। যা আমাদের প্রতি তাদের আমাদের আমাদের নেতা মজলুম জননেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের ডিরেক্ট নির্দেশনা ছিল যে কোনোভাবেই তারা যত রকমের অপ্রীতিকর ঘটনা ঘটাক, কিন্তু তোমরা তোমরা কোনোভাবেই অপ্রীতিকর ঘটনায় ফাঁদে পা দিবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা আমার নেতার বিরুদ্ধে, আমাদের নেতার বিরুদ্ধে অশৃঙ্খলতা এবং ছোট ছোট বাচ্চাদেরকে এনে এবং আশরাফ বাহিনীর সাথে ইউসুফ হারুনের বাহিনী দিয়ে এনে আমাদের নেতার নামে লাঞ্ছিত নামে ওনার নামে আওয়ামী লীগ নিয়ে স্লোগান দিয়েছিল, আওয়ামী লীগের চেয়ারম্যানদেরকে নিয়ে, রানিং চেয়ারম্যানদেরকে নিয়ে, তাতেও আমরা শান্ত ছিলাম। মুরাদনগরের ওসি জাহিদুর রহমান যে কয়েকটি উপজেলার কয়েকটি থানার পুলিশ প্রশাসন এনে এখানে নিয়ন্ত্রণ করেছিল, তার তাদের নেতৃত্বে এবং এবং উপদেষ্টা আসিফ মাহমুদের ছত্রছায়ায় তার ভাই কথিত ওবায়দুল তার নেতৃত্বে আমাদের নেতাকর্মীদের উপর ওপেন ফ্রন্টে আক্রমণ করে। কিছু বুঝে হওয়ার আগেই তারা আমাদের নেতা নেতাকর্মীদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা হকি স্টিক, রান্দা, লাঠি, ইট পাটকেল দিয়ে আমাদের কয়েকজন নেতাকর্মী আপনারা দেখেন হসপিটালে তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমাদের এক ভাইয়ের একদম চোখ থেকে কপাল পর্যন্ত একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের কয়েকটি ভাইয়ের হাতে সায়া লেগেছে। আমরা কি এই ভিডিও চেয়েছিলাম? আমরা doctor chief chief adviser job doctor Yunus স্যারের কাছে আমরা বলবো, আপনি মুরাদনগর আসুন, দেখুন, তারপর বিচার করুন। আসিফ মাহমুদ এগুলো কি শুরু করছে।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই ভয়াবহ, আর এর মধ্যে মুরাদনগরের পরিবেশ খুবই উত্তপ্ত। উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে তার বাবা দফায় দফায় মার খাচ্ছে এবং এনসিপি নেতাকর্মী এবং বিএনপি নেতাকর্মীর মধ্যে সারাদিন দফায় দফায় সংঘর্ষ লেগেছে। আইন শৃঙ্খলা বাহিনীও প্রোটোকল দিয়ে পারেনি। উপদেষ্টা আসিফ মাহমুদের করুণ ভাবে পতন হচ্ছে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন নিউজ দিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।